আজ আমি আপনাকে বলবো যে বর্তমান সময়ে যে কোম্পানির ফোনগুলো অথবা যে ফোনগুলো নেওয়া আপনার একদমই উচিত নয়। আর এই ব্যাপারে যদি আপনি ইউটিউবে গিয়ে সার্চ করেন which best phone, তাহলে ইউটিউবাররা স্পন্সরশিপের জন্য ফোন কোম্পানির কাছে টাকা নিয়ে অনেক ভুলভাল ফোন আপনাকে কিনতে বলবে, যেমন Samsung, Oppo, Vivo, Redmi, Realme. অনেক মানুষ আপনাকে অনেক কোম্পানির কথা বলবে, কিন্তু এই ভিডিওটা কোনো রকম স্পন্সরশিপ ভিডিও না, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য বানানো হয়েছে। তাই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে বোঝানো হবে যে কোন কোম্পানির ফোনগুলো নেওয়া আপনার একদমই উচিত নয়, এবং তার সাথে আপনাকে এক্সপ্লেন করে দেবো যে কেন নেওয়া উচিত নয়। কিন্তু এর আগে আমি আপনাকে একটা কথা বলে রাখি যে ফোনের কোম্পানির নাম শুনে ফোনটা খারাপ না ভালো এর বিচার কেউ কখনো করতে পারবে না। উদাহরণস্বরূপ আপনি যদি সাত থেকে আট হাজার টাকা দিয়ে নতুন একটা স্যামসাং কোম্পানির ফোন কেনেন, আর সেই স্যামসাং ফোনটাকে আপনি যদি একটু হেভি ইউজ করেন, তাহলে দুই তিন মাস পর ফোনটা এমনভাবে স্লো করবে, এমনভাবে হ্যাং করবে যে আপনি মনে করবেন পুরো স্যামসাং কোম্পানিটাই খারাপ। কিন্তু বিষয়টা এমন না। এই কারণে কোম্পানির নাম শুনে ওই কোম্পানির ফোনগুলো খারাপ না ভালো এই বিচার কখনোই কেউ করতে পারবে না। আপনাকে বলি তো, যদিও কিছু স্পেসিফিক কোম্পানি আছে যারা সত্যি সত্যি খারাপ ফোন বানায়, কিন্তু সব কোম্পানি তো আর এক না। তাই আজ আমি আপনার সামনে তুলে ধরবো যে কোন কোম্পানির ফোনগুলো নেওয়া একদমই উচিত নয়। আর আপনাকে বলি, আপনি যদি একটা স্মার্টফোন কেনার আগে এই ভিডিওটা দেখছেন, তাহলে আপনাকে বলি আপনি অনেক বড় ভুল থেকে বেঁচে যাবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে সবার আগে আসে ইনফিনিক্স এবং টেকনো। হ্যাঁ, এই দুইটাই চায়না টেনশন গ্রুপের ফোন। দেখুন, টেকনো এবং ইনফিনিক্স এই কোম্পানির ফোনগুলো এমন ফোন, মানে এমন জায়গায় বেশি চলে যে জায়গায় গরিব মানুষ বেশি থাকে। আমি আপনাকে ছোট করতে চাই না, কারণ আমার বাড়িতেও টেকনো ফোন আছে। আপনি একটু বোঝার চেষ্টা করুন যে আপনি পাঁচ ছয় হাজার টাকার মধ্যে কি বা ফোন পেতে পারেন। আপনাকে বলি, এই টেকনো এবং ইনফিনিক্স কোম্পানির ফোন ভারত, বাংলাদেশ এবং আফ্রিকার মধ্যে চলে, আর আফ্রিকা এবং বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি বিক্রি হয়। আর যে দেশগুলো একটু উন্নত মানের সে দেশে এই টেকনো এবং ইনফিনিক্স কোম্পানির ফোন একদম চলে না। কেননা আপনাকে বলি তো, এই টেকনো আর ইনফিনিক্স কোম্পানির ফোন অনেক চিপ কোয়ালিটির হয়, অনেক লো কোয়ালিটির হয়। যেমন প্লাস্টিক বডি, ক্যামেরা কোয়ালিটি ভালো না, ডিসপ্লে কোয়ালিটি ভালো না, প্রসেসর ভালো না। এইসব ফোন দুই থেকে তিন মাস ব্যবহার করার পর এমন ভাবে স্লো করবে, এমন ভাবে হ্যাং করবে যে রাগে আপনার মাথা গরম হয়ে যাবে। কারণ এর সফটওয়্যার অনেক খারাপ হয়, এর হার্ডওয়্যার অনেক খারাপ হয়। তাই ফোন কেনার আগে টেকনো এবং ইনফিনিক্স কোম্পানির ফোন আপনি ইগনোর করুন, কারণ এই ফোনগুলো তাদেরকেই টার্গেট করে বানানো হয়েছে যে যারা গরিব এবং যাদের ইনকাম অনেক কম। হ্যাঁ, যাদের বাজেট অনেক কম হয়ে থাকে, মানে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, তাদের জন্যই এমন ফোন বানানো হয়েছে। যেহেতু এই ফোনগুলোর মার্কেট প্রাইস কম, এই জন্য এদের বডি পার্টস অনেক লো কোয়ালিটির হয়ে থাকে। এই জন্যই এই ফোনগুলো আপনি একদম নেবেন না। এরপর আছে আইটেল। হ্যাঁ, এই আইটেলের প্রেজেন্ট অনেক খারাপ। আপনাকে বলি যে না তার ভালো আপডেট আছে, আর না তার ভালো সার্ভিস নেটওয়ার্ক, আবার র্যাম, প্রসেসর এগুলো অনেক লো কোয়ালিটির হয়ে থাকে। আর তার উপরে আপনার অ্যাড, অ্যাডের কথা আমি বলতেই চাই না, কারণ এই আইটেল কোম্পানি প্রতিটা অ্যাপ্লিকেশনকেই তারা অ্যাডের পারমিশন দিয়ে থাকে। এই জন্য আপনাকে যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করতে হলে আগে চারটে অ্যাড দেখতে হবে। আপনাকে বলি যে আমার জানাশোনা সব থেকে যদি লো কোয়ালিটির ফোন হয়ে থাকে তাহলে হচ্ছে এই আইটেল। কিন্তু আপনাকে আরো একটা কথা বলি যে এর কিপ্যাডওয়ালা ফোনগুলো কিন্তু খুব ভালো হয়ে থাকে এবং আপনি অনেক কম দামে পেয়ে যাবেন, মানে সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং যারা অ্যান্ড্রয়েড ইউজ করে না তাদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। তাই আপনাকে বলি, আপনিও যদি কিপ্যাডওয়ালা ফোন কিনতে চান অথবা আপনারা যদি কিপ্যাডওয়ালা ফোন দরকার হয় তাহলে আপনি নিঃসন্দেহে এই ফোন নিতে পারেন, এইখানে আপনার কোনো রকম প্রবলেম নেই। কিন্তু তাদের স্মার্টফোনগুলো আপনি একদমই নেবেন না। এরপর আসছে এমন একটা কোম্পানির ফোন যেটা আমি অ্যাড করতে চাইনি, কিন্তু সেটাকেও অ্যাড করতে হয়েছে, আর সেটা হচ্ছে এই রিয়েলমি। দেখুন, এই রিয়েলমি ফোন গেমারদের জন্য অনেক প্রিয় একটা ফোন, কেননা সত্যিই তাদের ক্যামেরা কোয়ালিটি, তাদের ডিজাইন অনেক সুন্দর। কিন্তু এর সব থেকে বড় প্রবলেম হচ্ছে যে ব্লুটুথ। এই ফোনটার মধ্যে এতই ব্লুটুথ আসে যে আপনি অ্যাড স্কিপ করে করে ক্লান্ত হয়ে যাবেন, यानी আপনি বিরক্ত হয়ে যাবেন। হ্যাঁ, এই অ্যাডের জন্য সবকিছু শেষ। আর আপনাকে একটা কথা বলে রাখি যে আপনি এই অ্যাড কমপ্লিটলি কোনো রকম ভাবে বন্ধ করতে পারবেন না। তাই আমি আপনাকে আগে থেকেই বলে রাখি যে যদি আপনার কাছে কিছু টাকা থাকে তাহলে আপনি এই রিয়েলমি ফোন একদম নেবেন না, কারণ আপনি আমাকে বিশ্বাস করুন, আপনি এই অ্যাডের জ্বালায় বিরক্ত হয়ে যাবেন। আপনি জানেন তো যে যে ফোনগুলো অনেক কম দামি হয় সেগুলোতেই অ্যাড চালানো হয়। কারণটা হচ্ছে যে ফোন বিক্রি করে কোম্পানির লাভ হয় না, তাই অ্যাড চালিয়ে লাভ করে। আপনি কি আঠেরো থেকে কুড়ি হাজার টাকা দিয়ে অ্যাড দেখার জন্য ফোন কিনবেন? এই কারণে আপনার কাছে রিকোয়েস্ট যে আপনি রিয়েলমি ফোন নেবেন না। নেক্সট, এরপর আসছে নোকিয়া। হ্যাঁ, এই নোকিয়া কোম্পানির স্মার্টফোন আপনি একদমই নেবেন না, কিন্তু আপনি এই নোকিয়া কোম্পানির কিপ্যাড ফোন নিতে পারেন। নিঃসন্দেহে নোকিয়া কোম্পানির কিপ্যাড ফোনগুলো খুব ভালো কোয়ালিটির হয়ে থাকে এবং অনেক দিন লাস্টিং করে, কেননা এখনো পর্যন্ত আমাদের গ্রামের কিছু মানুষ সেই নোকিয়া কোম্পানির অনেক পুরনো ফোন ব্যবহার করছে। তাই আপনাকে নোকিয়া কোম্পানির কিপ্যাডওয়ালা ফোনগুলোর নাম করতেই হবে। কিন্তু এবার আপনার মনের মধ্যে একটা কোশ্চেন আসবে যে তাহলে নোকিয়া কোম্পানির স্মার্টফোন নেওয়া উচিত নয় কেন? তাহলে এর উত্তরটা হচ্ছে যে আপনি কি জানেন নোকিয়া ব্র্যান্ডের প্রতিটা phone H M D global company বানায়, আর এদের পার্টনারশিপ কন্ট্রাক্ট একদম শেষ হয়ে গেছে। এই জন্যই নোকিয়া কোম্পানি থেকে আর কোন রকম স্মার্টফোন আসবে না, এইচএমডি গ্লোবাল কোম্পানি থেকে আসবে। আর আপনি যদি ভুল করেও নোকিয়া কোম্পানির ফোন কেনেন তাহলে তার সার্ভিস, আপডেট, পার্টস এইগুলোর আপনি কোনো রকম কোনো গ্যারেন্টি পাবেন না, কেননা তাদের কোম্পানি তো নিজেই বিক্রি হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে তাদের প্রোডাক্টের গ্যারেন্টি কিভাবে দেবে? তাই আপনি এই দুই হাজার পঁচিশ সালে নোকিয়া কোম্পানির কোন রকম কোনো স্মার্টফোন কিনবেন না। চলুন নেক্সট, এরপর আসছে পোকো। হ্যাঁ, এই পোকো এটাও একটা রেডমি কোম্পানির ব্র্যান্ড। আপনাকে বলি যে এই পোকো কোম্পানির ফোনগুলো যখন প্রথম বাজারে এসেছিল তখন অনেক কম সময়ের মধ্যে অনেক ধামাকা সেলও করেছিল, কেননা এই পোকো কোম্পানির স্মার্টফোন প্রতিটা গেমারদের কাছে একদম বেস্ট ছিল।
অল্প টাকার মধ্যে অন্য কোম্পানির তুলনায় ওই ফোনটাই পাওয়ারফুল প্রসেসর লাগিয়ে দেওয়া হতো, কিন্তু এই পোকো কোম্পানির ফোনে দুইটা অনেক বড় বড় প্রবলেম দেখা দিচ্ছে। একটা হচ্ছে অ্যাড এবং দ্বিতীয়টা হচ্ছে মাদারবোর্ড ডেড। মেনে নিলাম যে আপনি ধৈর্যশীল মানুষ, অ্যাড আপনাকে বিরক্ত করতে পারে না, কিন্তু মাদারবোর্ড ডেড এটা অনেক বড় একটা প্রবলেম, আর এর কোনো রকম কোনো সলিউশন নেই। আবার ওয়ারেন্টি থাকা অবস্থার মধ্যেও যদি আপনার ফোনের মাদারবোর্ড ডেড হয়ে যাচ্ছে, তারপরেও তাদের সার্ভিস সেন্টারের মানুষ আপনার উপর দোষ দিচ্ছে, বলছে যে আপনি নাকি জলে ফেলে দিয়েছিলেন, এবং এই দোষারোপ আপনার উপর চাপিয়ে তারা কোনো রকম রিপেয়ার করছে না। তাই আপনি এই দুই হাজার পঁচিশ সালে পোকো কোম্পানির স্মার্টফোন একদমই নেবেন না। তাহলে চলুন, আমি আপনাকে বোঝাতে পেরেছি যে এই দুই হাজার পঁচিশ সালে কোন কোম্পানির স্মার্টফোনগুলো নেওয়া আপনার একদমই উচিত নয়। তাহলে চলুন আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনি যদি প্রথমবার এসেছেন তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনার সাহায্যটা আমার অনেক দরকার।